আমির খসরু মাহমুদ চৌধুরী, তাকে আমি সম্বোধন করেছি, সে একজন বারো ভাতারি। আমি বারো ভাতারি কেন বলেছি? আমাদের দেশের এই বারো ভাতারি কথাটার অনেক প্রচলন আছে, যাদের এক স্বামীতে যারা সন্তুষ্ট না, এক দেশে যারা সম্পদ সন্তুষ্ট না, এক বউতে যারা সন্তুষ্ট না, বা মহিলাদের বলা হয় বা ছেলেদের বলা হয়, হোয়াটএভার। এই আমির খসরু মাহমুদ চৌধুরী এই লোকটাকে তার সার্বিক বিবেচনা করে আমি তাকে জাস্ট বারো ভাতারে বলা ছাড়া ভালো কোনো শব্দ আমি আমার অভিধানে খুঁজে পাইনি। আপনি আমির খসরু মাহমুদের মানে ভণ্ডামি কথাবার্তা যদি শুনেন আপনারা দেখতে পাবেন। শুনেন আমির খসরু মাহমুদ এক জায়গায় সংস্কার নিয়ে, নির্বাচন নিয়ে সে কি বলছে।
আমাদের সকলকে নিয়ে তারেক রহমান সাহেব সেই আন্দোলনের নেতৃত্ব দিয়ে সফলভাবে এই স্বৈরাচারের পতন ঘটানো হয়েছে।
সে বলছে তারেক রহমানের নেতৃত্বে নাকি হাসিনা স্বৈরাচারের পতন হয়েছে। এই আমির খসরু মাহমুদ বলছে। আমি জানি না পৃথিবীর কোন বলদ কোন বাংলাদেশে এই কথাটাকে বিশ্বাস করবে। এবার শুনেন ওই বিএনপির অন্য আর একজন নেতা কি বলে।
আমরা যদি আরো দশ বছরও সংগ্রাম করতাম, এই স্বৈরাচারী সরকারকে যারা সেনাবাহিনীর অস্ত্র নিয়ে, মারণাস্ত্র নিয়ে নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে, এদেরকে সরানো তো সম্ভব ছিল না।
তাহলে কি হলো? আমির খসরু মাহমুদ বলছে তারেক রহমানের নেতৃত্বে স্বৈরাচারের পতন হয়েছে। আর মেজর হাফিজ কি বলছে? না। এবং মির্জা হাফিজ, মির্জা ফখরুল কি বলছে? না। কিন্তু আমির খসরু মাহমুদ কি বলছে? ভারতীয় প্রেসক্রিপশন। এখন মির্জা ফখরুলও বলে বাংলাদেশের জঙ্গি, মির্জা আব্বাসও বলে বাংলাদেশের জঙ্গি, এবং আমির খসরু মাহমুদ চৌধুরীও বলে বাংলাদেশের জঙ্গি। আমির খসরু মাহমুদ চৌধুরী, আপনাকে একটা কথা বলবো, আপনার তো একসময় পাঁচ বছরের আমেরিকান ভিসাটা এক্সপায়ার করছিল, তাই না? তো ওই ভিসাটা তো আবার এক্সপায়ার করার পর আমেরিকান এম্বাসি তো আপনার ভিসাটা রিনিউ করে না, রাইট? রিনিউটা কার সুপারিশে হয়েছে? আমির খসরু মাহমুদ চৌধুরী, কার সুপারিশে ভিসাটা হয়েছে? লোকজনকে বলেন, আপনার ছেলে ইসরাফিল চৌধুরী, আপনার বর্তমান বউয়ের বাইরে কি অন্য কোনো জায়গায় সন্তান সন্তান আছে নাকি যাদের নাম আপনি কোথাও মেনশন করেন না? ওই সন্তানেরাও আবার জয়ের মতো সাদা বেডিরে সাদা বেডারে বিয়া শাদী করছে এমন কোন তথ্য তথ্য আছে নাকি? আজকে ধরলাম না আপনারে। আপনার ওয়েডলকের বাইরে আপনার যে স্রেফ ইসরাফিল খসরু আপনার ছেলে, এর বাইরে আর কোনো সন্তান সন্তান আছে নাকি? আর তারা থাকলেও তারা কি আবার এখানে সাদা টাদা বিয়া শাদী কইরা জয়ের মতো আহ হাসিনার মতো এই ধরনের এই ধরনের আত্মীয় স্বজন আছে নাকি? আপনার ভিসা তো আমেরিকান এম্বাসি ডিনাই করছিল পাঁচ বছরের পরে। এটা নিয়ে এই মুহূর্তে আর মুখ খুললাম না, এটা নিয়ে আপনার সাথে আর কথা বললাম না, অনেক সাবজেক্ট আছে।
এগুলো নিয়ে কথাবার্তা বলতে হবে। By the way, Amir Khasru Mahmud Chowdhury, American Department of Homeland Security জানে আপনি ভারতের দ্বৈত নাগরিক, ঠিক আছে? বাট আপনি পারেনও ভাই, আপনার বাবা তো রাজাকার ছিল, আমির খসরু মাহমুদ চৌধুরী, আপনার বাবা ছিল রাজাকার। ঠিক রাজাকারের সন্তান হইয়া ভারতের নাগরিকত্ব নিয়ে ফেলাইছেন। আপনি তো ভাই অনেক করিকর্মা লোক, অনেক কাজের লোক। পাশা মারা দিছেন না ভারতকে বাংলাদেশে বেচছেন ভারতের নাগরিকত্বের জন্য? আপনার পাশা মারা দিয়ে আপনি ভারতের নাগরিকত্ব পান নাই, আপনি বাংলাদেশের জনগণকে কতবার বেচছেন, বাংলাদেশের সংবিধান এবং অস্তিত্বকে কতবার বিক্রি করছেন এই ভারতের নাগরিকত্ব নেওয়ার জন্য? বেগম জিয়া যখন এই কথাটা বলে, শুনুন,
অনেক বড় বড় নেতা বানিয়েছিলাম, অনেক বড় বড় পদ দিয়েছিলাম, মন্ত্রী বানিয়েছিলাম, যারা কিছুই ছিল না যাদের, এই বিএনপি দিয়ে, শহীদ জিয়া রহমান দিয়ে, আমাদের আমার দিয়েই অনেক বড় হয়েছে, অনেক কিছু মালিক হয়েছেন, তিনারা সব বেইমানি দালালি।
আপনি তো ওই বেইমানদেরই একজন, রাইট? আপনি তো ওই বেইমানদেরই একজন। সবার সামনে আপনাদের চোখে ধুলা দিয়ে কন্টিনিউয়াসলি নিজেকে প্রমাণ করে যাচ্ছেন যে উনি একজন নীতিবান মানুষ, উনি আহ এখন ওনার সম্পর্কে আমি কয়েকটা কথা আপনাদেরকে আমি বলবো, যদি একটু মনোযোগ দিয়ে আপনারা শুনেন। আমির খসরু মাহমুদ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের মালিকানাধীন বনানী এলাকার সতেরো নম্বর রোডের সাতাইশ নম্বর প্লটটি ডেভেলপ করার নামে উক্ত প্লটের সঙ্গে পার্শ্ববর্তী পঁচিশ নম্বর প্লটটি নিয়ে অনুমোদিত নকশা না মেনে উভয় প্লটে যথাক্রমে বাইশ তলা এবং একুশ তলা ভবন নির্মাণ শেষে ওখানে পাঁচ তারকা হোটেল সারিনা ইন্টারন্যাশনাল নামে উনি প্রতিষ্ঠা করেছেন। কথাটাকে আবার বলি, বনানীতে যে প্লট সাতাইশ নম্বর প্লট, এই প্লটটার অরিজিনাল মালিক হওয়ার কথা চিটাগং স্টক এক্সচেঞ্জ। এটার মালিক কার হওয়ার কথা? চিটাগং stock exchange. প্লটের নাম্বার কত? সাতাইশ নম্বর। এখন ওর পাশে একটা প্লট আছে পঁচিশ নম্বর প্লট, ওই প্লটটা কিন্তু চিটাগং স্টক এক্সচেঞ্জ কিনে নাই। এখন এই আমির খসরু মাহমুদ চৌধুরী সাতাইশ নম্বর প্লট এবং পঁচিশ নম্বর প্লট, এই দুইটা প্লট একত্র করে রাজউকের পারমিশন না মেনে, রাজউকের যে নকশা ওটা না মেনে একটা বাইশ তলা বিল্ডিং বানাইছে, একটা একুশ তলা বিল্ডিং বানাইছে। যে বিল্ডিংটা মালিকানায় এখন একটা হোটেল আছে, হোটেল সারিনা ইন্টারন্যাশনাল, আমির খসরু মাহমুদের। যে মামলায় কি হয়েছে, অভিযোগে বলা হয় তারা প্রতারণার আশ্রয় নিয়ে একে অপরের সহায়তায় নিজেদের লাভবান করতে দণ্ডবিধির চারশো নয়, একশো নয়, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর, চারশো বিশ ধারা সহ উনিশশো সাতচল্লিশ সালের দুর্নীতি প্রতিরোধ আইনের পাঁচ দুই ধারায় অপরাধ করেছেন। আমির খসরু মাহমুদ চৌধুরী ও তার স্ত্রী তাহেরা খসরু আলমের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান শেষে প্রতিবেদন দাখিলের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তাদের দাখিলকৃত সম্পদ বিবরণী যাচাইকালে দেখা যায় অভিযুক্ত আসামি আমির খসরু মাহমুদ চৌধুরী ও তার স্ত্রী তাহেরা খসরু আলম উভয়ই ঢাকাস্থ বনানী এলাকার সতেরো নম্বর রোডের সাতাইশ ও পঁচিশ নম্বর প্লটে অবস্থিত পাঁচ তারকা হোটেল সারিনা ইন্টারন্যাশনালের শেয়ার হোল্ডার ছিলেন। দুদক সচিব জানান, রেকর্ডপত্র পর্যালোচনা করে দেখা যায় অভিযুক্ত আমির খসরু মাহমুদ চৌধুরী ও তার স্ত্রী তাহেরা খসরু আলম যৌথভাবে তার ভাইরা ভাই গোলাম সরোয়ার এবং শালিকা সাবেরা সরোয়ার নিনার সঙ্গে হোটেল সারিনা ইন্টারন্যাশনাল লিমিটেডের নামে একটি পাঁচ তারকা হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত থাকার বিষয়টি গোপন করে গেছেন। এছাড়াও আসামি আমির খসরু মাহমুদ চৌধুরী ও তার ভাইরা আমি তার ভাইরা গোলাম সরোয়ার বনানীর সতেরো নম্বর রোডের পঁচিশ নম্বর প্লটটি, যা বসতি টাওয়ার নামে পরিচিত, সেটি যৌথ নামে অ্যাকোয়ার করে রাজউকের অনুমোদিত পনেরো তলা নকশার স্থলে একুশ তলা ভবন নির্মাণ করে। রাজউক তাদেরকে পারমিশন দিয়েছিল পনেরো তলার, কিন্তু করছে তারা একুশ তলার। মামলার প্রাথমিক অনুসন্ধান থেকে জানা যায় উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত আসামি আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের প্রথম প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব পালন করেন। দর্শকবৃন্দ, খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট। উনিশশো পঁচানব্বই সালে দুই হাজার উনিশশো পঁচানব্বই সাল থেকে দুই হাজার এক পর্যন্ত, অর্থাৎ বিএনপির পঁচানব্বই সালে ক্ষমতায় কে ছিল? বিএনপি। এখন পঁচানব্বই থেকে দুই হাজার এক, অর্থাৎ ছিয়ানব্বইতে বাংলাদেশের ক্ষমতায় আসছে কে? আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগের সমর্থনটা কে পাইছে? আমির খসরু মাহমুদ। অর্থাৎ আওয়ামী শাসন আমলে আমির খসরু মাহমুদের কিছু আসে যায় নাই। আওয়ামী শাসন আমলে উনি ক্ষমতা ভোগ করছে, আওয়ামী শাসন আমলে স্টক এক্সচেঞ্জের পয়সা চুরি করছে, স্টক এক্সচেঞ্জের পয়সা দিয়া বনানীতে বাড়ি কিনছে এবং বাড়ির কাছে অন্য যে প্লট ছিল ওই প্লট অ্যাকোয়ার করাইছে, করাইয়া পনেরো তলার পারমিশনের জায়গায় একুশ তলা বিল্ডিং উঠাই দিছে।
আমির খসরু মাহমুদ উনিশশো পঁচানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। আপনারা সবাই জানেন উনিশশো ছিয়ানব্বই সালে হাসিনা গভর্নমেন্ট ছিল, আওয়ামী লীগ গভর্নমেন্ট ছিল। আওয়ামী লীগ গভর্নমেন্টের আমলে উনি পজিশন পেয়ে গেছে, নিয়ে নিচ্ছে, কারণ ওনার ভারত কানেকশন, ওনার হাসিনা কানেকশন, ওনার আওয়ামী কানেকশন। জানেন তো, উনি আবার যে কেউ রে চুমা দিতে পারে, উনি যে কেউ রে চুমা দিয়া উনি ম্যানেজ করে ফালাইতে পারে, উনি মুখটা আগায়া দেয়, আগায় দিয়া যদি কারো পা চাটা লাগে, কারো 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 পাছা চাটা লাগে, কারো পাছায় চুমা দিতে হয়, এগুলো আমির খসরু মাহমুদ খুব ভালো জানে। আমির খসরু মাহমুদ এমন ভাবে পা চাটতে জানে, আপনারা তো অবাক হয়ে যাবেন। পারে তো আমির খসরুর অমিত শাহের জায়গার ভিতরে সে ঢুকা যায় তার মাথাটা, দেখছেন তো আমির খসরু মাহমুদ। আমার এখন এই কথাটা কেন টানলাম জানেন? একটা কারণে, উনিশশো পঁচানব্বই সাল থেকে ছিয়ানব্বইতে হাসিনা নির্বাচিত হয়েছে, আওয়ামী লীগ নির্বাচিত হয়েছে, ওই সময় উনি স্টক এক্সচেঞ্জের উনি প্রেসিডেন্ট ছিলেন। তার দায়িত্ব পালনকালে, অর্থাৎ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে তার দায়িত্ব পালনকালে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের জন্য ঢাকায় সিএসই ভবন নির্মাণের আয়োজন করেন। অর্থাৎ চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের প্রেসিডেন্ট থাকাকালীন উনি চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের ভবন নির্মাণের জন্য প্রয়োজনে রাজউক থেকে ঢাকার বনানী বাণিজ্যিক এলাকায় সতেরো নম্বর রোডে সাতাইশ নম্বর প্লটটি নিলামে ক্রয় করেন। টাকাটা কিন্তু টান না, টাকাটা কার? চিটাগং স্টক এক্সচেঞ্জের। উনিশশো নিরানব্বই সালে পঁচাত্তর নম্বর বোর্ড সভায় একটি বেসমেন্ট, মাই গড, আওয়ামী শাসনামলি এই কাজটা করছে হাসিনার অনুমতিতে। কি করছে জানেন? পঁচাত্তর নম্বর বোর্ডের সভায়, অর্থাৎ পঁচাত্তর নম্বর বোর্ড সভা মিন চিটাগং স্টক এক্সচেঞ্জের পঁচাত্তর নম্বর বোর্ড সভায় একটি বেসমেন্ট ও পাঁচটি ফ্লোর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের দেওয়া শর্তে ডেভেলপার খসরুর ভাইরা ভাই গোলাম সরওয়ারের সঙ্গে চুক্তি সম্পাদন করেন। কি করছে জানেন? ওইখানে একুশ তলা বিল্ডিং উঠাইছে। ওই জায়গাটা কিনছে কিন্তু চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের পয়সায়। তারপরে কি করছে? ওই স্টক এক্সচেঞ্জে তার ভাইরা ভাই গোলাম সরোয়ার ননি তার সাথে একটা চুক্তি করছে যে ওই বিল্ডিং এর বেসমেন্ট আর পাঁচটা ফ্লোর চিটাগং স্টক এক্সচেঞ্জে দিয়া দিবে, আর বাকিগুলা তার, তার বাইরা ভাই।
ঘটনার একুশ বছর পরে দুদকের এই মামলা রাজনৈতিক চাপ কিংবা উদ্দেশ্য প্রণোদিত কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে দুদক সচিব বলেন, ঘটনা পুরনো হলে কি হবে, দুদকে যদি অভিযোগ না আসে দুদক কিভাবে তদন্ত করবে? অর্থাৎ পুরা আওয়ামী শাসনামলে উনি আওয়ামী লীগকে ম্যানেজ করছে, উনি হাসিনাকে ম্যানেজ করছে, এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পূর্ত মন্ত্রণালয়, এগুলো তো সবই ওনার দখলে ছিল। আমির খসরু মাহমুদ সৎ না অসৎ এটা প্রমাণের জন্য আমি যদি শো করি, আমি চব্বিশ ঘন্টা এই শোতে আমির খসরু মাহমুদের অন্যায়, দুর্নীতি, জোচ্চুরি, ভণ্ডামি, হারামজাদামিপনা নিয়ে আমি কথা বলতে পারব। মির্জা ফখরুল এবং বিএনপির পাচাটা কুত্তা হুমায়ুন এবং তাবিথ আউয়াল বা আব্দুল আউয়াল মিন্টু, এরা সিদ্ধান্ত নিয়েছে আমেরিকার লমেকারদের সাথে তারা বসবে না, তারা দিল্লি গেছে। তারা আমেরিকায় লমেকারদের সাথে বসাটাকে উইনিং সার্কামস্টান্সেস মনে করে না। তারা দিল্লি গেছে। দিল্লিতে গিয়ে ওই যে দেখাইছি না একটা ছবি আমির খসরু মাহমুদ, তারা দিল্লি গেছে। আমেরিকার লমেকারদের সাথে এসে কথা বলবে না দেশের ডেভেলপমেন্টের জন্য, হাসিনাকে নামানোর জন্য তারা এখানে কথা বলবে না, তারা ওইখানে যাবে। ওইখানে গিয়ে তারা পা চেটেছে, জাইঙ্গা সাফ করছে, গোবর খাইছে, গরুর মুত খাইছে। তবু আমেরিকার লমেকারদের সাথে তারা দেখা করে নাই এবং ইউরোপিয়ান পার্লামেন্টেও কোথাও গিয়ে যোগাযোগ করার চেষ্টা করে না। এই আমির খসরু মাহমুদ, এই মির্জা ফখরুল। দর্শকবৃন্দ, আজকের আরো কিছু বলার ছিল আরো কয়েকটা ইস্যুতে। আমির খসরু মাহমুদের মতো লোকজনরা কোনোদিনই বাংলাদেশের সাবজেক্টে তারা বাংলাদেশকে তাদের ইমান দিয়ে দেখে না যে এটা তাদের মাতৃভূমি, এটাকে তাদের রক্ষা করতে হবে, এটাকে তারা কখনো দেখে না। তারা বাংলাদেশকে দেখে টাকা বানানোর একটা কাঠামো।